ছাত্র জনতার অভ্যুত্থানে গণহত্যায় উস্কানি ও আওয়ামী লীগ সরকারের দোসর হিসেবে কাজ করার দায়ে সাঁত্রিশ জ্যেষ্ঠ সাংবাদিকের জাতীয় প্রেস ক্লাবের সদস্য পদে স্থগিত করা হয়েছে জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাসান হাফিজ এবং সাধারণ সম্পাদক আয়ুব ভূঁইয়া স্বাক্ষরিত নোটিসে এ বিষয়টি জানানো হয়েছে তালিকায় আছেন নুরুল আমিন প্রভাস জায়দুল হাসান পিন্টু মোজাম্মেল বাবু আশিক সৈকত ইকবাল সোহান চৌধুরী ফারজানা রূপা অশোক চৌধুরী মঞ্জুরুল ইসলাম প্রণব সাহা নীম নিজাম নাইমুল ইসলাম খান মোল্লা জালাল ও আবু জাফর সূর্য সোহেল হায়দার চৌধুরী সাবান মাহমুদ অজয় দাসগুপ্ত সহ সাঁত্রিশ জ্যেষ্ঠ সাংবাদিক